Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো ফ্রেন্ডস, তোমরা আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আমি কিন্তু আজকে তোমাদের WBP constable 2024-এর নতুন vacancy সম্বন্ধে কিন্তু ডিসকাস করতে চলেছি। 12,000+ vacancy কবে আসবে, তার অফিসিয়াল শর্ট নোটিশ কবে আসতে চলেছে, সেই সম্বন্ধে কিন্তু তোমাদের আজকে পুরো ডিটেলসে ইনফরমেশানটা দিয়ে দেবো। সুতরাং তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, ওকে? দেখো, WBP constable 2024-এর vacancy কিন্তু আসন্ন, ঠিক আছে? গতকাল kp constable 2024-এর তো নতুন vacancy বেরিয়েই গেছে, 3734টা মতন, 3464টা মেল এবং 270টা ফিমেল, ঠিক আছে? আচ্ছা, এবার একটা কথা বলে রাখি যে এই পরীক্ষা আগে হবার যে ব্যাপারটা, না মাঠ আগে হবে সেই ব্যাপারটা, এটা একটু তোমাদের জানার দরকার আছে যে kp কনস্টেবলের যে পরীক্ষাটা আগে হলো, প্রিলিমিনারি এক্সাম, যেমন পুরোনো প্রসেসেই সব কিছু হলো আর কি, প্রিলিমিনারি আগে, তারপর মাঠ, তারপর মেন্স ইন্টারভিউ। তো পুরোনো প্রসেসে হবার কি কারণটা ছিল? কারণটা হচ্ছে এই kp কনস্টেবলের যে রিক্রুটমেন্টটা, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের অনেক আগে থেকেই কিন্তু বেরিয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? এই রিক্রুটমেন্টটা কিন্তু অক্টোবর মাসেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, আর এই রিক্রুটমেন্টটা এতদিন কিন্তু হোল্ড হয়েছিল, ঠিক আছে? তো kp constable রিক্রুটমেন্টটা এতদিন এই 3-4 মাস মতন হোল্ড ছিল অক্টোবরেই হিসাবে। ওই সময় যখন এই অ্যামেন্ডমেন্টটা ছিল যে পুরোনো প্রসেসে সব কিছু হবে, দুটো পরীক্ষা হবে এবং আগে পরীক্ষা হবে পরে মাঠ হবে যেমন হয়, তো সেই জন্যই কিন্তু ওই রিক্রুটমেন্টটা এই নানা রকম EWS reservation এবং সিভিক ভলেন্টিয়ারদের রিজার্ভেশন, মানে কাকে কত পার্সেন্ট মানে রিজার্ভ হবে আর কি, সেই নিয়ে আর কি বোর্ডের কিছু মিটিংস ছিল, কিছু পার্সোনাল কিছু প্রবলেম ছিল, ঠিক আছে? তো সেই জন্যই আর কি ভ্যাকেন্সিটা হোল্ড হয়েছিল kp কনস্টেবলের, ঠিক আছে? আর আগে তো kp কনস্টেবলই বেরোনোর কথা ছিল, পরে WBPটা, তো সেই জন্যই আগে kp কনস্টেবলটাই বেরিয়েছে এই বছর, ঠিক আছে? আর এটা পুরোনো প্রসেসে হচ্ছে সেই জন্য। তো কিন্তু WBP কনস্টেবলের যে নতুন ভ্যাকেন্সিটা যেটা আগামী রিলিজ হতে চলেছে খুবই, তো সেটা কিন্তু পুরোনো প্রসেসে কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে? আমি আবার রিপিট করছি, পুরোনো প্রসেসে কিন্তু WBPটা হবে না, তোমরা মিলিয়ে নিও। কারণ WBP কনস্টেবলের কিন্তু নতুন যে মানে অ্যামেন্ডমেন্টগুলো অনেক চেঞ্জ হয়েছে, ঠিক আছে? যে তোমরা যে অ্যামেন্ডমেন্টগুলো এতদিন ধরে শুনে এসেছো ইউটিউবে, সেগুলো কিন্তু হতে চলেছে, সেটা কিন্তু WBPতে অ্যাপ্লাই হবে, এবং শুধু কনস্টেবলেও নয়, এসআইতেও অ্যাপ্লাই হবে, ঠিক আছে? দুটোতেই, 12,000 কনস্টেবল এবং এসআই দুটোতেই। এবং WBP কনস্টেবলে কিন্তু তোমাদের আমি বলে রাখি, সামনে মাসে 13-14 তারিখে ইলেকশন ডিক্লেয়ার হবে, ঠিক আছে? এরকমই শুনছি যে 13-14 তারিখের মধ্যে কিন্তু, 12 থেকে 14 তারিখের মধ্যে কিন্তু ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে, এবং সেই সপ্তাহে অর্থাৎ মার্চ মাসের সেকেন্ড উইকে কিন্তু কোনো রকম vacancy কিন্তু PRB কেন কোনো গভর্নমেন্টই আর রিলিজ করতে পারবে না, ঠিক আছে? মানে সেন্ট্রাল গভর্নমেন্টও না, স্টেট গভর্নমেন্টও না, কোনো গভর্নমেন্টই কিন্তু কোনো চাকরির ফর্মই কিন্তু রিলিজ করতে পারবে না, শুধু পুলিশের কেন, কোনো চাকরির ফর্মই রিলিজ করতে পারবে না শর্ট নোটিশ। আর পুলিশের তো আরই পারবে না, কারণ ওটা ডিফেন্সের জরুরি বিভাগ, ঠিক আছে? তোমরা বুঝতেই পারছো, ওরা ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে বিজি থাকবে।
ভোটের ডিউটি ব্যাপারে বিজি থাকবে। সুতরাং 9 তারিখের মধ্যে, অর্থাৎ 8 থেকে 9 তারিখের মধ্যে, মানে মার্চ মাসের ফার্স্ট উইকেই, ঠিক আছে, এই যে নেক্সট যে উইকটা আসছে, নেক্সট উইকেই কিন্তু তোমাদের 90% চান্স আছে Wbp কনস্টেবলের, 95% চান্স আছে Wbp constable এবং এসআই কিন্তু দুটো একই সাথে পাবলিশ করার, ঠিক আছে। অর্থাৎ আর 7 থেকে 8 দিন তোমরা ওয়েট করো। মার্চ মাসে কিন্তু আমি বলছি 8 থেকে 9 তারিখের মধ্যে ম্যাক্সিমাম, তার আগেই বেরিয়ে যাবে। আমি ম্যাক্সিমামটা বললাম, কারণ তারপরের সপ্তাহে কিন্তু ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে। সুতরাং ইলেকশন ডিক্লেয়ারের আগেই কিন্তু সব পুলিশের মানে এই 12,000 আর এসআইটা রিলিজ করে দেবে, ঠিক আছে। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এতদিন যখন ধৈর্য ধরেছো, আর একটা সপ্তাহ ওয়েট করো, kp constable যখন বেরিয়েই গেছে, Wbp কনস্টেবলটাও বেরিয়ে যাবে খুব শীঘ্রই। সুতরাং 7-8 তারিখের মধ্যে তোমাদের vacancy রিলিজ হয়ে যাচ্ছে, শর্ট নোটিশ বেরিয়ে যাচ্ছে। এবার এরকম হতে পারে যে পিআরবি যেটা kp কনস্টেবলে করেছে, যে শর্ট নোটিশ আর ফুল নোটিফিকেশান দুটো কিন্তু একই সাথে রিলিজ করেছে। তোমরা দেখতেই পেরেছো যে ফর্ম ফিল আপের ডেটটাও বলে দিয়েছে 1 তারিখ থেকে 29 তারিখ অবধি। সেরকমই কিন্তু ডাব্লিউবিপির ক্ষেত্রেও হতে চলেছে যে একই সাথে মানে রিলিজ করে দেওয়ার। কিন্তু আবার এটা নাও হতে পারে, কারণ সব এক মানে একই মাসে দুটোরই ফর্ম ফিল আপ হয়তো নাও হতে পারে, কারণ পোর্টাল হয়তো তাতে অনেক ক্র্যাশ হয়ে যেতে পারে সার্ভার। তো ওই জন্যই আর কি হয়তো শর্ট নোটিশটা বেরিয়ে যাবে, ফুল নোটিফিকেশানটা হয়তো পরেও বেরোতে পারে, মানে ফর্ম ফিল আপের ডেটটা হয়তো পরে হতে পারে, ঠিক আছে, এপ্রিল মাসের দিকেও হতে পারে। আর শর্ট নোটিশটা কিন্তু অবশ্যই এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই যে Wbp কনস্টেবলের, সেখানে কিন্তু অ্যামেন্ডমেন্ট কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। তোমাদের পরীক্ষা পরে এবং মাঠ কিন্তু আগে হওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল, ঠিক আছে। তোমরা মিলিয়ে নিও, মাঠ কিন্তু আগে হতে চলেছে, ঠিক আছে। কান খুলে শুনে রাখো, মাঠ কিন্তু আগে হতে চলেছে। তোমরা যারা কিন্তু দৌড়ের দিকে মনোযোগ দিচ্ছ না বা শুধুমাত্র মানে vacancy কবে বেরোবে এই আপডেটের জন্য বসে আছো, দেখো vacancy তো আসবে যাবে, বেরিয়েও গেছে একটা, ঠিক আছে। আর যারা দৌড় শুরু করে দিয়েছে তাদের তো মানে খুবই ভালো, তাদের জন্য মানে অনেক শুভকামনা রইল যারা অলরেডি প্রিপারেশান নিচ্ছ। তো পড়াশোনার সাথে সাথে কিন্তু দৌড়টাও কিন্তু কন্টিনিউ করতে হবে 1600 মিটার 6.5 মিনিটে, ঠিক আছে। আর এই kp কনস্টেবলের কিন্তু তোমরা যারা দেখেছো, যারা মেয়েদের যে হাইট কিন্তু সেম রেখেছে, কিন্তু শুধু মেয়েদের দৌড়ের টাইমিংসটা কমিয়ে দিয়েছে। মানে আগে যেটা মানে কমিয়ে দিয়েছে মানে কি আগে যেমন ছিল তেমনই রেখেছে, 4.5 মিনিট তারপর করেছিল, ওটা আবার 4 মিনিটে করে দিয়েছে, ঠিক আছে। তো 800 মিটার 4 মিনিটে। তো ডাব্লিউবিপিতে কিন্তু দৌড়ের টাইমিংস কমাবে না, কিন্তু শুধু মাঠটা কিন্তু আগে হবে, মানে আগে হওয়ার প্রবল সম্ভাবনা আছে, প্রবল সম্ভাবনা আছে, ঠিক আছে। যখন অফিসিয়াল শর্ট নোটিশ আসবে তোমরা মিলিয়ে নেবে কথাটা। আর এটা নতুন অ্যামেন্ডমেন্ট অনুযায়ী হচ্ছে, মানে সব কিছু প্রসেসিংটা নতুন হবে, একটাই পরীক্ষা হবে, ইয়েস একটাই পরীক্ষা হবে ডাব্লিউবিপিতে। আর কেপিতে যেমন দুটো হচ্ছে, ওটা আগের অ্যামেন্ডমেন্ট অনুযায়ী, ঠিক আছে। আমি বলেই দিলাম ওটা অক্টোবর বেরোনোর কথা ছিল সেই জন্য, কিন্তু এই ডাব্লিউবিপিটা কিন্তু নতুন অ্যামেন্ডমেন্ট অনুযায়ী হাইটটাও কিন্তু মেয়েদের হাইটটাও কমিয়ে দেবে, 158 সেন্টিমিটার করানোর একটা কথা আছে, যেমনটা আন্দোলনে আমরা দাবি করেছিলাম। এবং CONSTABLE আর এসআই দুটোই কিন্তু একটা পরীক্ষা হবে, ঠিক আছে? দুটোই একটা পরীক্ষা হবে এবং দুটোর ক্ষেত্রে কিন্তু মাঠ আগে হবে, ঠিক আছে? তো সুতরাং তোমরা মাঠটা কিন্তু জোর কদমে এখন থেকে শুরু করে যাও, ঠিক আছে? যদি মাঠ আগে হয় তো মাঠ কিন্তু বর্ষাকালে কিন্তু ফেলার কিন্তু খুব চান্স আছে, ঠিক আছে? মানে ওই জুলাই আগস্টের দিকে ভোটের পর, ঠিক আছে, জুলাইয়ের দিকে হওয়ার খুব চান্স আছে, জুন জুলাইয়ের দিকে WBP মাঠটা। এবং সে মাঠে যতই টাইম লাগুক না কেন, যতই হিউজ পরিমাণ ক্যান্ডিডেট থাকুক না কেন, হয়তো মাঠ লেন্দি হতে পারে, মানে এক মাস ধরেও হতে পারে, 20 দিন 25 দিন ধরে এক মাস ধরে হতে পারে, কিন্তু মাঠ আগে হবে। এবং আমি মনে করি যে আমাদের এই পুলিশের চাকরির জন্য, ডিফেন্সের চাকরির জন্য ফিটনেসটা হচ্ছে সবথেকে জরুরি, ঠিক আছে? ফিটনেসটা হচ্ছে সবথেকে জরুরি। এখানে মানে পড়াশোনা তো অবশ্যই দরকার, পড়াশোনার থেকেও কিন্তু বেশি দরকার কিন্তু আমাদের শারীরিক সক্ষমতা। তো সেই জন্য এই এত পরিমাণ ক্যান্ডিডেট যারা অনেক হাই র্যাঙ্কের থেকে, অনেক সিজিএল সিএইচএসএল থেকে যারা WBCS থেকে যারা আসে, সেখান থেকে কিন্তু প্রতিযোগিতা একটু হলেও কমবে এই মাঠটা আগে হলে, ঠিক আছে? তো মাঠ কিন্তু জুন জুলাই থেকে হবে, গ্রীষ্ম বর্ষা মেশানো থাকবে। এখন থেকে যদি তোমরা প্রিপারেশান না করো তাহলে কিন্তু ব্যর্থ হবে, ঠিক আছে? তো আমি সেটা চাই না। এখন থেকেই আমাদের পড়াশোনার সাথে সাথে মাঠটা কিন্তু জোর কদমে লেগে থাকতে হবে, ঠিক আছে? কারণ WBP-তে কিন্তু আগে মাঠ হতে চলেছে দুটোতেই। আর কেপির জন্য ভালো করে এখন থেকে প্রিপারেশান নাও, কাট অফ কিন্তু অনেক হাই যাবে, 70+ টার্গেট রাখো, ঠিক আছে? আগেরবার তো 67 গেছিলো, যারা ব্যর্থ হয়েছো তারা হাড়ে হাড়ে টের পেয়েছো যে পড়াশোনা কিন্তু আরও ভালো করতে হবে, শুধু ভালো করলেই হবে না, আরও স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং হার্ড ওয়ার্ক করতে হবে, ঠিক আছে? যাতে তোমরা 70+ একটা জেনারেলে স্কোর করতে পারো, ওকে? এবং আরেকটা কথা বলে রাখি যে WBP SI তো আসন্ন, সামনে বেরোচ্ছে, মানে ভোটের আগেই সব রিলিজ, সামনে বেরোচ্ছে, মানে ভোটের আগেই সব রিলিজ হবে। তো এসআইয়ের জন্য কিন্তু ডেসক্রিপটিভ যে মানে একটাই যদি পরীক্ষা হয় তো ডেসক্রিপটিভ তো থাকবেই থাকবে, এমসিকিউ হয়তো কিছু থাকবে, ডেসক্রিপটিভ তো ম্যাক্সিমাম থাকবে। তো ডেসক্রিপটিভের জন্য কিন্তু আমাদের ARIJIT STUDY IQ GK চ্যানেলে কিন্তু অনেক মানে এই ডেসক্রিপটিভের রিপোর্ট রাইটিং, ঠিক আছে, এসে রিপোর্ট, অনেক কিছু মানে ডেসক্রিপটিভে যা যা থাকে, ইংলিশের যে সমস্ত থাকে, English to Bangla, Bangla to English যে সমস্ত ট্রান্সলেশন যেগুলো থাকে সেগুলো কিন্তু, এবং রিপোর্ট রাইটিং যেগুলো যা যা বিষয় নিয়ে কীভাবে লিখতে হয়, কীভাবে লেখার ধরন, কীভাবে লেখার প্যাটার্ন, সব কিছু কিন্তু ভিডিওতে দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট সার্চ করলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? তো এবং এই এসআইয়ের জন্য যেহেতু একটাই এক্সাম হবে এবং ফার্স্টেই কিন্তু ডেসক্রিপটিভ মানে একটাই ওয়ান অ্যান্ড অনলি, তো সুতরাং আরও কিন্তু ডেসক্রিপটিভ কিছু ছাড়া হবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে যুক্ত থেকো, ঠিক আছে? আরও নতুন নতুন ডেসক্রিপটিভের এবং অবজেক্টিভ যে এমসিকিউস সব কিছু রিলিজ করা, মানে সব কিছু এই ভিডিও আপলোড হবে এই চ্যানেলে, ঠিক আছে? জিকের ভিডিও আপলোড হবে, স্ট্যাটিক জিকের ভিডিও আপলোড হবে এবং ডেসক্রিপটিভও তার সাথে সাথে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
ডেসক্রিপটিভও তোমরা পেয়ে যাবে। যারা প্রিপারেশন নিতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো, কারণ যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে এবং সেগুলোকে প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তোমাদের ভালোর জন্যই বলা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখো, সুযোগ কিন্তু একবারই আসবে, সুযোগ বারবার আসবে না। আমাদের এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে, কারণ আমাদের 2024-এ একটা পুলিশের চাকরি চাই, একটা সিট আমাদের চাই, ঠিক আছে? আমাদেরকে এই KP constable, WB constable এবং এসআই তিনটাকেই টার্গেট করে এগোতে হবে। মানে যার যার গ্র্যাজুয়েশন আছে তাদের জন্য তিনটাকেই টার্গেট করে এগোতে হবে, ওকে? তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? যারা যারা অ্যাসপিরেন্টস আছে, পুলিশ অ্যাসপিরেন্টস, তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিও। আমাদের হার মানলে চলবে না, আমাদেরকে এবার আগুনের মতন ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক আছে? মানে বুকে দম রাখতে হবে যে না, আমরা চাকরি পাবোই, ঠিক আছে? সেই ক্ষমতা আমাদের আছে এবং এটাই আমাদের লাস্ট চান্স মনে করে এগোতে হবে। তো কামিং উইকে এই vacancy রিলিজ হয়ে যাবে এবং মাঠ আগে হতে চলেছে WBP-তে, তোমাদের বলে রাখলাম, ওকে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।